ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে রোজা অন্যতম। এই যে রোজা পালন করা হয়, বান্দা রোজাটা পালন করে, রোজা যখন পালন করি না খেয়ে থাকি, অনেকাংশে আমাদের না খেয়ে থাকা শুধু হয়ে যায়। আমরা লক্ষ্য উদ্দেশ্য আমরা বুঝি না। রোজা এসেছে, রমজান মাস পেয়েছি, সেহরি খেতে হয়, ইফতার করতে হয়, ইফতার করা হয়, কিন্তু আসলে তো এটা উদ্দেশ্য নয়। রোজার যদি লক্ষ্য আমরা বুঝতে চাই, উদ্দেশ্য যদি আমরা বুঝতে চাই, তাহলে এক নম্বর আমরা যে বিধানটা বুঝতে পারবো, যে লক্ষ্যটা বুঝতে পারবো, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যে রোজাটাকে ফরজ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই জায়গাতে আল্লাহ সর্বশেষ উদ্দেশ্যটা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রোজাকে কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তী জাতি যারা ছিল তাদেরকেও রোজা রাখতে হয়েছে। এই রোজা রাখার এক নম্বরে যেই উদ্দেশ্য সেটা হলো তাকওয়া অর্জন করা। তাকওয়া যে আমরা অর্জন করব, তাকওয়াটা হচ্ছে আল্লাহ ভীতি আমাদের ভিতরে আসতে হবে। যখন আল্লাহ ভীতি আমাদের মধ্যে আসবে, আমাদের আত্মশুদ্ধি নিয়ে আসতে হবে। যদি আত্মশুদ্ধি আমরা নিয়ে আসতে চাই, দুই নম্বরের বিষয় যদি আমরা খেয়াল করি, আত্মশুদ্ধি অর্জন করতে হবে গুনাহ মাফের দ্বারা। রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বিধানটা দিলেন, এই বিধান আমরা পালন করছি আমাদের আত্মশুদ্ধির জন্য। রমজান মাসে রোজা রাখবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। অর্থাৎ আমাদের যে উদ্দেশ্য, এক নম্বরে আমি আপনি যখন রোজা রাখবো তখন আমাদের লক্ষ্য থাকবে তাকওয়া অর্জন করা। তাকওয়া অর্জনের আপনি যদি খেয়াল করতে চাই, তাকওয়া অর্জনের ক্ষেত্রে আমাকে অবশ্যই আত্মশুদ্ধি আমাদের ভিতরে নিয়ে আসতে হবে। আত্মশুদ্ধি আনতে হলে গুনাহ মাফের ব্যবস্থা করতে হবে। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবীজি স্পষ্ট বলে দিলেন যে রোজা রাখার দ্বারা গুনাহ মাফ হয়ে যায়। তার মানে গুনাহ মাফের আশা আমার থাকতে হবে। রোজার যে লক্ষ্য, রোজার যে উদ্দেশ্য আমার থাকতে হবে যে আমি যে রোজা রাখছি এর দ্বারা যেন আমার গুনাহ মাফ হয়। গুনাহ মাফের লক্ষ্য আমার ভিতরে থাকতে হবে। যখন গুনাহ মাফের লক্ষ্য আমার ভিতরে থাকবে, আমার টার্গেট হবে, তখন আমি গুনাহ থেকে নিজেকে বাঁচাতে পারবো এবং অতীত যে গুনাহ হয়েছে এটার জন্য অনুতপ্ততা নিয়ে আসতে পারবো। এই যে রোজা আমরা যখন রাখি, তৃতীয় নাম্বার যে লক্ষ্য যদি আমরা খেয়াল করি, তাহলে রোজার মাধ্যমে আমাদেরকে ধৈর্যটা অর্জন করতে হবে। ধৈর্যের যে বিষয়, পৃথিবীতে আমরা যে কাজটাই করতে যাই, আমাকে আপনাকে সফল হতে হলে ধৈর্যের দ্বারা আমাকে আপনাকে লক্ষ্যে পৌঁছতে হয়। তো রোজার মধ্যে ধৈর্য রয়েছে, কারণ যখন কেউ না খেয়ে থাকে তার ভিতরে ক্ষুধা আসে, তৃষ্ণা আসে, এই যে কষ্ট, এই কষ্টের সময় কিন্তু ধৈর্য ধারণ করতে হয়। তার মানে রোজার দ্বারা আমাকে আরেকটা উদ্দেশ্য বুঝতে হবে, লক্ষ্য বুঝতে হবে যে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। এরপরে আমরা যে জিনিসটা খেয়াল করব সেটা হলো আমাদেরকে সংযমী হওয়া। ধৈর্যের মধ্যে বিষয়টা চলে আসে, ধৈর্য সংযম অনেকটা একই বিষয়। তবে সংযমী হওয়া মানে নিজেকে নিয়ন্ত্রণ করা। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধানটা দিলেন যে আমার বৈধ খাবার যেটা অন্য মাসে আমি খেতে পারছি দিনের বেলা, রমজান মাসে খেতে পারছি না, এই যে আমাকে সংযমী হতে হওয়া, এই যে আল্লাহ আমাকে বৈধ জিনিসটা নিষেধের দ্বারা আমাকে ট্রেনিংটা দিলেন যে যেই কাজগুলো আল্লাহ নিষেধ করেছেন সেই কাজগুলো থেকে আমাকে আপনাকে দূরে থাকতে হবে। আর আমরা যদি আরেকটা বিষয় যে এই যে না খেয়ে থাকলাম, না খেয়ে থাকার যে একটা কষ্ট, এই কষ্টের ব্যাপারে গরিব মানুষের ভিতরে যে আমার একটা সহানুভূতি, তার মানে আমি আপনি যখন রোজা রাখলাম কিন্তু গরিব মানুষের যে কষ্ট, না খেয়ে থাকলে যে কষ্ট হয়, এই সহানুভূতি যদি জাগ্রত না হয় তাহলে হবে না। তার মানে আমরা এতক্ষণ যে কথাগুলো শুনলাম এর দ্বারা বোঝা যায় রোজার যে লক্ষ্য, রোজার যে উদ্দেশ্য, আমাকে আপনাকে শিক্ষা অর্জন করতে হবে, সহানুভূতির শিক্ষা, ধৈর্যের শিক্ষা, আমাকে আপনাকে আত্মশুদ্ধি, আমাকে আপনাকে গুনাহ ঝরিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। সর্বোপরি আল্লাহ যে কথা বলেন তাকওয়া অর্জন করা, যার ভিতরে তাকওয়া আছে সে ব্যক্তি সহানুভূতিশীল হতে পারে, সে ব্যক্তি ধৈর্যশীল হতে পারে, যার ভিতরে তাকওয়া আছে সে আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ করিয়ে নিতে পারে। কাজে আমরা যেই কথা দ্বারা বুঝতে পারলাম সেটা হলো রোজার যে লক্ষ্য আমাকে বুঝতে হবে, রোজার লক্ষ্য বুঝে রোজা রাখতে হবে। রোজার লক্ষ্য তাকওয়া অর্জন করা, ধৈর্যশীল হওয়া, সহানুভূতিশীল হওয়া, আত্মশুদ্ধি করা, গুনাহ মাফ করিয়ে নেওয়া, এগুলোকে টার্গেটে রেখে আমাকে আপনাকে রোজা রাখার তৌফিক রব্বুল আলামিন দান করুন। আর রমজান মাসে রোজা রেখে যেন আমরা গুনাহমুক্ত হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে কবুল করুন।